বাংলা আবাস যোজনা সার্টিফিকেট নিতে গিয়ে, পঞ্চায়েতের পরিষেবা নিতে গিয়ে হয়রান হচ্ছে সাধারণ মানুষ। দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন জনকল্যাণ আলো ফাউন্ডেশন। জনকল্যাণ আলো ফাউন্ডেশনের উদ্যোগে জনজাগরণ ও সচেতনতা সভার আয়োজন করা হয় মুর্শিদাবাদ জেলার গুধিয়া এলাকায়। আর এই জনজাগরণ ও সচেতনতা সভা থেকে যারা দুর্নীতি করছে সেই সব প্রধান এবং মেম্বারদেরকে টার্গেট করে কড়া ভাষায় আক্রমণ করা হয় মঞ্চে উপস্থিত হওয়া বক্তাদের মুখ থেকে। এই সভা চলছিল মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ থানার গুধিয়া এলাকায়। মঞ্চে উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, ডাক্তার শফিকুল ইসলাম, সাবিরুল ইসলাম, সপ্তর্ষি সাহা, আব্দুর রাজ্জাক। এছাড়াও আরও বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
মূল এজেন্ডা, সেই এজেন্ডা নিয়ে আপনাকে কথা বলতে দেখলাম, আপনার উদ্দেশ্য কি ছিল?
আমার উদ্দেশ্য ছিল জনজাগরণ এবং সচেতনতা, অর্থাৎ সচেতনতা এবং জনজাগরণ, এর মধ্যে সমস্ত দুর্নীতির আখড়াগুলা পাওয়া যায়। কারণ মানুষকে যদি সজাগ না করা যায়, সচেতন না করা যায়, জনজাগরণ যদি না করা যায়, তাহলে অসম্ভব এই সমাজ পরিবর্তন করা। তাই আমরা যে ছটা এখানে এজেন্ডা রেখেছিলাম, ছটা এজেন্ডার মূল সাবজেক্ট যে জনজাগরণ এবং জনসচেতনতা, অর্থাৎ সামাজিক যে সচেতন করা, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এখানে আমরা যেরকম দুর্নীতি পেয়েছি সমাজের বিরুদ্ধে, সেগুলো আমাদের যারা অতিথি ছিল তুলে ধরেছেন, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ আরও জানাই এই চ্যানেলকে, akheriganj_news এবং নিউজ বাংলা এবং 24x7 Bangla, সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদেরকে সঠিকভাবে প্রশ্ন করে এই উত্তরটা মানুষের মধ্যে প্রচার করার জন্য। আমরা কখনো কারো ব্যক্তিগত হাতে আঘাত দিইনি, আমরা আঘাত দিয়েছি সমাজের অধিকারের কথার দিকে লক্ষ্য রেখে। তাই আপনারা সকলে ভালো থাকুন এবং আপনাদের চ্যানেলকেও ধন্যবাদ জানাই যে আমরা যেটা করেছি সেটা মানুষের জন্য করেছি, জনজাগরণের জন্য করেছি, সচেতনতার জন্য করেছি। আগামী দিনে যদি না শুধরায়, এর থেকে বড় এবং বড় সভা করে আমরা প্রমাণ করে দিব যে না, আমরা জনগণের স্বার্থে লড়ি, জনগণের সাথে আছি, জনগণের পাশে আছি। জনকল্যাণ আলো ফাউন্ডেশন এবং সেলফ হেল্প ওয়েলফেয়ার ট্রাস্ট।
তাহলে কি দুর্নীতি রুখতেই অরাজনৈতিক সংগঠনের রাজনৈতিক বক্তব্য?
রাজনীতি বক্তব্য হয়তো এটা আপনারা বলবেন, কিন্তু আমরা রাজনীতিকে টার্গেট করে বক্তব্য দিই সেটাও নয়। আমরা রাজনীতি জনপ্রতিনিধি যারা মানুষের কাজ করার শপথ নিয়ে আজকে মানুষের মসনদে বসেছে, তারা যখন মানুষের কাজ করে না তখন তাদের বিরুদ্ধে বলার জন্য যেটা প্রয়োজন সেটা আমরা ঠিক অরাজনৈতিক সংগঠনের মধ্য দিয়ে এবং আমাদের ট্রাস্টের মধ্য দিয়ে আমরা মানুষকে সজাগ করার জন্য যেভাবে বোঝানোর দরকার আমরা সেভাবে বুঝিয়েছি।
এই যে দুর্নীতি হচ্ছে, তো এটা কি আপনারা জনগণের পক্ষ থেকে বিডিও কিংবা ডিএমকে জানিয়েছেন?
প্রত্যেকবার প্রত্যেকটা মানুষ বিডিও অফিস থেকে শুরু করে অঞ্চল অফিস থেকে শুরু করে প্রত্যেকটা বারবার যে জানালেও কোনো রকমের কোনো কর্ণপাত দেওয়া হয় না। কারণ এটাই যে ওরা জানে যে এখানে যে প্রধান আছে এবং যারা জনপ্রতিনিধি আছে তারা যে কাজ করে না তারা জানে, এবং সাধারণ মানুষ একটা সইয়ের জন্য 5 থেকে 7 বার যেতে হয়, ঘরের নাম কেটে দেওয়া হয় কৌশল করে, এবং সমাজের মানুষ যখন যায় তাদেরকে বলা হয় 20,000 টাকা দিলে, 30,000 টাকা দিলে, 10,000 টাকা দিলে নাম তুলে দিব। তাহলে এই জনজাগরণের সাবজেক্টের মধ্যেই এই কথাটা পড়ে।
সেই কারণেই কি ট্রাস্টকে কিংবা এনজিওকে মানুষ ভরসা করতে শুরু করেছে?
অবশ্যই, কারণ সাধারণ মানুষ জানে যে সততার যদি একটা জায়গা থাকে তাহলে এনজিও বা ট্রাস্ট যারা অরাজনৈতিক সংগঠন করে এখান থেকে চাওয়া পাওয়ার কিছু থাকে না, এখান থেকে মানুষের কথা বলা যায়, এখান থেকে সমাজের কথা বলা যায়, এখান থেকে পরিবারের কথা বলা যায়। এক কথায় সার্বভৌমত্বভাবে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার কথা বলার জায়গায় হচ্ছে একটা সততার প্রতীক, তার নাম ট্রাস্ট, এবং সেটা জনকল্যাণ ওয়েলফেয়ার ট্রাস্ট এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট।
ধন্যবাদ।
Thank you.
হচ্ছে আজকে একটা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে মূলত কর্মসূচি নেওয়া হয়েছিল, বিভিন্ন এজেন্ডা নিয়ে কর্মসূচি, কিন্তু কোথাও কিন্তু সেখানে দুর্নীতির এজেন্ডা নিয়ে কর্মসূচি ছিল না। কিন্তু বিভিন্ন নেতাদেরকে দেখলাম দুর্নীতির বিরুদ্ধে সরব হতে, কিন্তু যে সব এজেন্ডা নিয়ে প্রোগ্রাম, একমাত্র কর্ণধার, এই স্বেচ্ছাসেবী সংগঠনের কর্ণধার ছাড়া সেই সব বিষয় নিয়ে কাউকেই কথা বলতে দেখলাম না। সে বিষয়ে কি প্রতিক্রিয়া?
দুর্নীতি যে সমস্ত সাবজেক্টগুলোর কথা এখানে বলা হয়েছিল, সেগুলো যখনই আমরা সঠিকভাবে পালন না করি সেটাই দুর্নীতি। বাল্যবিবাহ, মেয়েদের 18 বছর বয়সে বিয়ে হবে, এটা হচ্ছে নীতি। 18 বছরের কমে যেই বিয়ে হয়ে গেল দুর্নীতি, তাই তো? তাহলে দুর্নীতি তো বিরুদ্ধেই তো আমরা কথা বলার জন্য এই মঞ্চটা তৈরি করা হয়েছে। তাই যে সমস্ত দুর্নীতিকে সামনে রেখে কথা বলা হয়েছে, সেগুলো যতগুলো প্রসঙ্গ ছিল সেগুলো যখনই নীতি বিরোধীভাবে করা হচ্ছে, সেই দুর্নীতির বিরুদ্ধে এখানে বলা হয়েছে। তাই দুর্নীতি মানে হচ্ছে যতগুলো এজেন্ডা এখানে আছে সবকটা এজেন্ডাকে কভার করেই কিন্তু আমরা দুর্নীতি একটা ওয়ার্ড ব্যবহার করা হচ্ছে। যে যে সমস্ত ব্যাপারের কথা এখানে বলা হয়েছে, এজেন্ডা এখানে বলা হয়েছে, বাল্যবিবাহ থেকে শুরু করে ড্রাগ থেকে শুরু করে যে সমস্ত নীতিহীন কাজ যখনই হবে সেটাই দুর্নীতি। তাই যখনই আমি নীতি করব তখন অটোমেটিক্যালি এই সমস্ত এজেন্ডা অটোমেটিক্যালি ফুলফিল হবে।
কিন্তু দেখা গেল যে মঞ্চ থেকে সরাসরি তৃণমূল কংগ্রেসের প্রধানকে টার্গেট করা হলো।
এটা দেখুন, সেটা তো তৃণমূল কংগ্রেসের প্রধানকে টার্গেট করা হলো। এবার সে প্রধান, সে এখানকার একজন মানুষকে পরিষেবা দেওয়ার দায়িত্বে আছে, সে নিশ্চয়ই তার পরিষেবা থেকে বিচ্যুত হয়েছে, সেই জন্য হয়তো মানুষের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। আমি বলবো যে এটা যেহেতু উনি একজন নির্বাচিত প্রতিনিধি, উনি যেহেতু তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত প্রতিনিধি, মমতা ব্যানার্জি এই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেসের নেত্রী, তাই আমি সবাইকে বলবো যে ক্ষোভ থাকতে পারে, অনেক ভুল হতে পারে, তাই আমি বলবো যে আপনারা আগামী দিনে প্রধানের সঙ্গে বসে আলোচনা করুন যে কিভাবে এই সমস্ত সমস্যার সমাধান হতে পারে, দুর্নীতিমুক্ত একটা পঞ্চায়েত ব্যবস্থা গড়ে তোলা যেতে পারে। যদি না হয়, সমাধান না হয়, তাহলে তিনি একজন জনপ্রতিনিধি, জনগণের দ্বারা নির্বাচিত, প্রতি 5 বছর অন্তর নির্বাচন আসে, জনগণ সেখানে তাকে জবাব দেবে।